গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ মোটামুটি ভালোই আছি। ভিডিওটা হচ্ছে ফাস্ট জানুয়ারির ভিডিও। তো কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তো ফাস্ট জানুয়ারি ভিডিও সেটাই আপলোড করছি। আর যাচ্ছিলাম বাবুদের বাড়িতে, মানে বাবুর জন্মদিন সেই দিনই, ফাস্ট জানুয়ারির দিনে।
কি করছিস? হ্যাঁ, এই যে বাবু, happy birthday, happy birthday.
আর ফার্স্ট জানুয়ারির দিনে এত ঠান্ডা করছিল না, সেদিনটা কুয়াশাও ছিল খুব। আর আমি না সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলাম ওখানে। আর এখানে দেখছি আমার পিসি হবে, দুটোই পিসি, তো এখানে আগুন পোয়াচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই। তো ভাবছি আমি একটু হাত পাগুলো সেঁকে নিই, তারপরে বাড়ি যাব। আর সকালবেলা না কাজকর্ম করলে পরে অতটাও ঠান্ডা লাগে না, আর যদি বসে থাকি ঘুরে বেড়াই তাহলে বেশি ঠান্ডা, আর কাজ করলে না কোনো ঠান্ডাই লাগে না। রেডি হয়ে গেছি বাবুদের বাড়িতে যাওয়ার জন্য। আর সবাই না চলে গেছে বাবুদের বাড়িতে, মা, বোন, এদিকে আমার ভাই ওই চলে গেছে, শুধু আমি পড়ে আছি। আর আমি যাইনি, কারণ গরু ছাগলগুলোকে না খাওয়ায় পেট ভরায়, তারপর আমি ওখানে যাব। তো যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, যাব। আর ফার্স্ট জানুয়ারির দিন তো এমনিতেই মানে দিনটা স্পেশাল, তার মধ্যে আবার বাবুর জন্মদিন, তো সেই উপলক্ষে আমাদের পিকনিক খাওয়া মানে জন্মদিন একসঙ্গে দুটোই পার হয়ে যাচ্ছে। তো যাব ওখানে। আর না কদিন থেকে ভিডিও না দেওয়ার কারণটা হচ্ছে কি বলতো, আমার কয়দিন আগে মানে ফার্স্ট জানুয়ারির দিন থেকেই প্রচণ্ড মাথা ব্যথা, মানে মাথা ব্যথাটা মাঝে মধ্যেই হয় আমার, মানে কোনো সময় 6 মাস পর, কোনো সময় আবার 2 মাস পর, এরকম আর কি হয়। মানে ভালো হয়ে যায় ওষুধ খেলে পরে, তারপর আবার যেটা সেই, মানে বড় ডাক্তার তো এখনও দেখাইনি, কিন্তু এরকম প্রবলেমটা হতেই থাকে। আর এই মাথা ব্যথাটা আমার ফার্স্ট জানুয়ারি, আজকে হচ্ছে 5 তারিখ, তো মানে কয়দিন, মানে 6 তারিখ আজকে, সরি 6 তারিখ, মানে 6 দিন হয়ে যাচ্ছে। মানে ঠিক তো হয়ে গেছি, কালকে 5 তারিখে ঠিক হয়ে গেছি, 6 তারিখে ভয়েসটা দিচ্ছি। এত মাথা ব্যথা শুরু হয়ে যায় না, মোবাইলের দিকে তাকানোর ইচ্ছে করে না, তো সেই জন্য ভিডিও বানাতে পারিনি। বানাতে চেয়েছিলাম, ভাবলাম যে কিছু হলেও 2-3 মিনিটের ভিডিও বানাবো, বানাই আপলোড করব, কিন্তু সেটাও হয়ে ওঠেনি। মানে শরীরের মধ্যে কিছু একটা অস্বস্তি হলে পরে না ভালো লাগে না কোনো কিছু কাজ করার জন্য, তো সেই জন্য বানাইনি। ভাবলাম যে ঠিক হয়নি, তারপরে একবারে ভিডিওটা বানাবো। তো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এই ক্লিপটা নিয়েছি বললাম মেলাতে, মানে এখনও পর্যন্ত ব্যবহার করা হয়নি কাঁকড়া ক্লিপটা। তো যাবো এখানে পরে যাবো। আর মাথায় দেখো সেদিন থেকে মাথাতে এত তেল দিয়েছি না সকালটা মাথা ব্যথার জন্য, মানে সেদিনটা একটু একটু করছিল। আর এদিকে দেখো রান্না বান্না সব তুলে দিয়েছে আমার জেঠিদের বাড়িতে, যে ঘুগনি হচ্ছে, আর এই যে আলু তুলে দিয়েছে, আমার নানি তো বসে গেছে রান্না বান্না করার জন্য। আর এদিকে আমার মা ছিলে দিচ্ছে পেঁয়াজ, আলু নাকি রসুন, এটা পেঁয়াজ না সরি, পেঁয়াজও আছে রসুনও আছে। আর আলুটা নিকাতে বলেছে আমাকে, নিকাবো আলুটা। আর এদিকে দেখাবো আমার বৌদি কী করছে। আমার বৌদি তো এদিকে আটা চালার জন্য ব্যস্ত হয়ে গেছে, মানে আটা এটা লুচি হবে, ঘুগনি লুচি হবে। বাইরের দিকটা একটু দেখাই তোমাদের, বাইরে কে কি করছে। আর এই যে আমার ভাই অমর, আর ওই যে আমার দাদা বসে আছে, আমাদের বাবুর বাবা, আমার ছোট দাদা হবে ওটা। আর এই যে আমার বাবু আর আমার বোন দেখো বসে বসে গান শুনছে আর হচ্ছে না ওর অবস্থাটা কেমন গান শুনছে। আর এদিকে বক্সটা হচ্ছে এনেছে সকালবেলায়, কিন্তু মোবাইল ছাড়া হচ্ছে না। আর ওদের না ছোটো মোবাইল আছে। আমার ভাই আসলো, তারপরে গান বাজাচ্ছে।
বাবু, ওই এদিকে।
ওকে না তাকাতে বলছে, ও কোন দিকে তাকাবে না তাকাবে কিছু বুঝতেই পারছে না। আর বাবুর এটা না 3 বছর হলো বাবুর জন্ম। আর কেকটা হচ্ছে সব কিছু এনে রেডি করা হয়ে গেছে, কিন্তু বাবুর বাবা নেই এখনও। বাবুর বাবা যে কোথায় গেছে, ও আসবে তারপরে কেক কাটা শুরু হবে। আর আমার হচ্ছে বাবুর কপালে চন্দন দিতে না ভুলেই গেছে, মানে আমার বৌদি কে যেন একজন বললো একটা মামি হবে, ও বললো যে চন্দনের ফোঁটা কপালে কিছু দেওয়া হয়নি, তো একটু ফোঁটা দিতে, তার জন্য আবার ফোঁটা দিয়ে নিচ্ছে মানে এই টাইমে। আর সবাই না একদম চলে এসেছে। আর এদিকে হচ্ছে আমার দাদা নেই, দাদা যে কোথায় গিয়েছে জানি না, কিন্তু কাউকে যেন ডাকতে গেছে, বললো যে ওকে ডেকে নিয়ে আসবে।
পালা, পালা, পালা।
আমার বাবুও না বিরক্ত হয়ে গেছে, না হলেও আধা ঘন্টা ধরে ওয়েট করছি, কিন্তু এখনও আসছে না আমার দাদা। আর ওখানে বারবার করে টুপিটা পরাচ্ছে, খুলিচ্ছে, টুপিটা কিছুতেই পরছে না। আর আমার বাবু না এত ছোট, অতটাও বোঝে না যে টুপিটা পরলেই কী হবে, কেক কাটলেই কী হবে, কিছু অত জানেই না। আর কাউকে না ছুতেও দিচ্ছে না ওর গায়ে, আর ও তো নিজেও জানে না আমার জন্মদিন পালন হচ্ছে না কি হচ্ছে। আর অনেক কষ্ট করে ওখানে বসিয়ে রেখেছি, বসেও থাকছে না ঠিক মতন। আর সামনে যে কেকটা আছে না, ওটা শুধু খেতে যাচ্ছে, ও সরি কেকটা নাই, যে পায়েস আছে লুচি আছে এটা, আর কেকটাকে হচ্ছে হাত দিবে, ও হাত দিয়ে ঘাটবে, ওটা কী জিনিস এলো, মানে এরকম একটা ব্যাপার। আর ওর বাবা কেন খুব বকাবকি করছে, এখনও আসছে না কিছু না।
এই প্রজাপতি ডানা ছিঁড়ে দিল। এখন তো কেক কাট।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে আসলো ওর বাবা। আর না হলে বললাম তো আধা ঘন্টার বেশি হয়ে যাচ্ছে, তারপরে আসছে ওর বাবা। মানে ধৈর্যর বাইরে চলে গেছিলো সবার যে এখনও আসছে না কেন। আর এই যে আমার বাবুকে খাওয়াচ্ছে পায়েস, আর খুব না ভয় করছে আমার বাবু। চেয়ারে বসেছিল, কিন্তু যখন মানে ফুল তারপরে দুর্বা ঘাস দিয়ে আশীর্বাদ করছে তখন ও ভয়ে কান্না করছে। দেখো থাকিচ্ছে না, কিছুতেই থাকিচ্ছে না, ওখানে বসেই থাকিচ্ছে না, কান্না করতে শুরু করে, খুব ভয় পেয়ে গেছে একদম। মানে সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে না, ও ভয় পেয়ে গেছে, পায়েসও খেতে যাচ্ছে না।
করে।
তো কেক কাটা সব কিছু শেষ হলো, আর এখন শুধু খাওয়া দাওয়ার পালা আছে। আর আমার বাবুকে সবাই আশীর্বাদ করো যাতে সারাটা জীবন এভাবে খুশিতে থাকতে পারে আর খুব ভালো থাকতে পারে। তো এবার খাওয়া দাওয়া শুরু হবে, খাওয়া দাওয়া এখনও শুরু হয়নি। আর এবার কদিন থেকে যে ব্লগটা করতে পারিনি, আর এবার থেকে না প্রতিদিনই ব্লগ দিব, মানে যতটুকুই ব্লগ হোক, 2 মিনিট 4 মিনিট 5 মিনিট যতটুকুই হোক ব্লগটা বানাবো। কারণ কি বলতো, ব্লগটা না বানিয়ে আমাকেও ভালো লাগছে না। এখনও ঠিকমতো কথার আওয়াজটা আমার না ঠিক মতন বেরোচ্ছে না। আমি যে ভয়েসটা দিচ্ছি মানে খুব ধীরে ধীরে একটু কথা বলছি আর ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, মানে এভাবে করে দিতে হবে। আর এদিকে খাবার দাবার শুরু হয়ে গেছে, বসে গেছে সবাই। আমার বোন দেখো পরিবেশন করছে, জল দিচ্ছে না কি দিচ্ছে যাই হোক আমি জানি না। আমি দিচ্ছিলাম ঘুগনি, তো তারপর ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তারপর আবার দিব। তো হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে এসেছি বাড়িতে। আর আমার বোনকে দেখো, যখনই ক্যামেরার দিকে তাকাবে তখনই মুখটা বেঁকিয়ে দেয়, ভালো লাগে না দেখতে। তো চলো আজকের মতো এতটুকুই কথা বলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এতটুকুই কথা বলছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।